রাধারানী সেজেছে কেন জানো? রাধারানীকে দেখতে অপূর্ব সুন্দর লাগে। তাই কি করলেন? রাধারানী অপরূপ বেশি সুন্দর হয়ে সুসজ্জিত সাজলেন কেন? বলে যেন কৃষ্ণ সেবায় লাগে, যেন কৃষ্ণ সেবায় লাগে,
যেন কৃষ্ণ সেবায় লাগে।
আমার রাই ধ্বনি অপরূপ সাজে যেন কৃষ্ণ সেবায় লাগে।
রাই ধ্বনি রূপ সাজে যেন কৃষ্ণ সেবায় লাগে।
আমার রাই ধ্বনি অপরূপ সাজে যেন কৃষ্ণ সেবায় লাগে। বলে জানি না কোন অনুরাগে, যেন কৃষ্ণ সেবায় লাগে। রাধারানীর শাস্ত্র যেন আমার গোবিন্দ সেবায় লাগে, তার জন্য অপরূপভাবে সেজে বসলেন আমার রাধারানী। সঙ্গিনী রঙ্গিনী রূপতরঙ্গিনী অপরূপ সাজে, মদন মোহন মোহিতে যতন রাইকে করল সাজে। এবার পদকর্তা শেখর দাস বলছেন, জটিলার চরণ করিয়া বন্দন চলিল সকল বালা। বলছে জটিলার চরণে প্রণাম করে জটিলার কাছ থেকে অনুমতি নিয়ে সবাই যাও, সূর্য পূজার বেলা বয়ে যায়, সময় বয়ে যায়। তাই কি রাধারানী বৃন্দা দেবীকে বলছেন, তো সাজানো হলো, এবার অনুমতি, অনুমতি কি করে পাবো? বৃন্দা দেবী রাধারানীকে বললেন, রাধে তুই এক কাজ কর, দুটি পা ছড়িয়ে দিয়ে ঘরে বসে বসে ছলনা করে কাঁদ, ছলা করে কাঁদ। তো কান্না করছেন রাধারানী, বলছে ও মা পতিত পতিত। রাধারানী কান্না করছে। দেখবেন আজকাল বিভিন্ন কীর্তনিয়ারা এখানে বিভিন্ন রকম ভাবে কান্নাকাটি করে।
আহা,
আচ্ছা সত্যি কি আমার রাধারানী ওই রকম মরা কান্না জুড়েছিল গো?
না না না,
মরা কান্না জুড়েছিল? এগুলো কীর্তনের কোনো পর্যায়েই পড়ে না। কীর্তন করতে হবে প্রকৃত কীর্তন, আস্বাদন করতে হবে তত্ত্ব। রাধারানী কাঁদছে ছলনা করে, ও মা, মা পতিত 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 মানে কি? বলে পতিত মানে পাপী,
হরে কৃষ্ণ।
পতিত মানে পাপী, পতিত মানে পড়ে গিয়েছে।
ওই যে পড়ে গেল পতিত।
মানে হচ্ছে পাপী। বলে কে পাপী, কোথায় পড়েছে, কে পড়েছে? বলে ওমা, আমার স্বামী অর্থাৎ তোমার পুত্র আয়ান মৃত্যু মুখে পতিত। কি বললে, কি বললে বৌমা? আমার ছেলে আয়ান মৃত্যু মুখে পতিত? কেন কেন কেন? বলছে কেন জানি না। ওমা, গত নিশীতে আমি স্বপ্ন দেখলাম সাদা ঘোড়ার রথে, মানে সাতটি সাদা ঘোড়া, সাতটি সাদা ঘোড়ার রথে একটি মাত্র চাকা, সেই রথের উপরে বসে আছে একজন, তার হচ্ছে চার হাত। তার নাম কি? সকলেই বলুন, তার নাম সূর্যদেব।
আহা
ওই সূর্যদেব আমাকে বলছে, রাধে রাধে, আমি বড় কুপিত হয়েছি, ক্রোধান্বিত হয়েছি, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার স্বামী মৃত্যু মুখে পতিত। বলছে কেন কেন কেন? বলছে মা তা জানি না। ও বৌমা, তারপরে কি হলো? এবং ওই সূর্যদেব আমাকে বলল, তুমি যদি কাননে যেয়ে মধ্যাহ্নকালে আমার পূজা করতে পারো, তবেই তোমার সমস্ত অমঙ্গল দূরে চলে যাবে।
আহা।
তাই রাধারানী কি করলেন? জটিলা একথা শুনে বৌমাকে অনুমতি দিলেন। তাহলে আর বিলম্ব করছো কেন বৌমা, যাও তাড়াতাড়ি, বেলা হয়ে যায়, সমস্ত কিছু নিয়ে সূর্য পূজা করো। আচ্ছা, আপনারা শুধু ভক্তমণ্ডলী এবং মায়েরা, কিছু কিছু মায়েরা বলে রেখেছিল যে তারা নাকি সূর্য পূজায় নৃত্য করবে। তো এই পরিস্থিতির জায়গা সংকীর্ণ, আপনারা নৃত্য কি করে করবেন? কি করে করবেন বলুন? নৃত্য করবে বলেছিল, তো আপনাদের নৃত্য করতে হবে, তাই তো? তো যাই হোক, দু চারজনে উঠে দাঁড়ান, বেশি নয়, দু চারজন আপনাদের ডালা ফলের পাত্রগুলো হাতে নিয়ে দু চারজন উঠে দাঁড়ান। এবার অনুমতি দিলেন, অনুমতি দিয়ে জটিলা চলে গেলেন। আমার সাজানো পসরা বাকি শুধু পাসরা, সমস্ত কিছু আমি সাজিয়েই রেখেছি সূর্য পূজার জন্য। শাশুড়ির অনুমতি পেয়ে রাধারানী কি করলেন, এবার সমস্ত শয্যা সাজিয়ে শুভ কাজে যাবার আগে কি করতে হয়? চুপচাপ করে যেতে হয়, তাই তো? শুভ কাজে যাবার আগে বাড়ি থেকে চুপচাপ বের হতে হয় নাকি? উলুধ্বনি করতে হয়, উলুধ্বনি। তো সবাই মিলে উলুধ্বনি করছেন। উলুধ্বনি করে প্রেমময়ী রাধারানী যেই না উলুধ্বনি শঙ্খধ্বনি করেছে, অমনি পাশের ঘরে ছিল কুটিলা। কুটিলা ছুটে এসছে, কি ব্যাপার, কি ব্যাপার, আমাদের বাড়িতে এত হই হুল্লো কিসের? বলে কয় কুটিলা সব ঝটিলা কুল খাকারি যত।
কুটিলা কুল খাকারি যত,
বলে কয় কুটিলা সব জটিলা কুলখাকারি যত,
কুটিলা সব জটিলা কুল খাকারি যত,
আমার দাদার কুলে কালি দিতে সবাই হইলা রত।
দাদার কুলে গালি দিতে সবাই হলে রত,
আমার দাদার কুলে কালি দিতে সবাই হইলা রত।
আমার কুলে গালি দিতে সবাই হলে রত।
বলে তোদের সঙ্গে যাব বনে, দেখবো তোদের কাজ, বনে দেখবো তোদের কাজ। বলে তোদের সঙ্গে যাইব বনে, দেখবো তোদের কাজ।
তোদের সঙ্গে যাইব
আবার শেখর বলে চলো সত্তর লই পূজার সাজ। আবার শেখর বলে চলো সত্তর লই পূজার সাজ। এবার সবাই মিলে সাজিয়েছে। কুটিলা এসে বলছে আমিও তোদের সঙ্গে যাব, কুল খাকারি। আমার দাদার কুলে কালী দেওয়ার জন্য সবাই আনন্দে উল্লসিত হয়ে উঠেছে। কি আনন্দ, আহা, চল আমিও যাব তোদের সঙ্গে, দেখি তোদের কেমন সূর্য পূজা। তো রাধারানী বলছেন এই রে এখন কি হবে, কুটিলাও আমাদের সঙ্গে যেতে চাইছে। বলছে কিচ্ছু চিন্তা করতে হবে না, যা করার যার লীলা সেই করাবে, তোদের কিচ্ছু চিন্তা করতে হবে না। তাই রাধারানী কি করলেন, এবার সমস্ত সূর্য পূজার অর্ঘ্যদ্রব্যাদি, কি গো তোমরা নাচবে না? কে কে বলেছিলে পরে কিন্তু বলতে পারবে না যে কীর্তনিয়া আমাদের সুযোগ দেয়নি। পরে কিন্তু একথা চলবে না যে কীর্তনিয়া আমাদের সুযোগ দেয়নি। আমি বারবার করে বলছি, যদি নাচো দু তিনজন পাত্র হাতে নিয়ে উঠে দাঁড়াও। বেশ নাচো, বেশ উলুধ্বনি। তো রাধারানী চলেছেন কেমন করে সূর্য পূজা করবার জন্য। জায়গা সংকীর্ণ, তাই নাচার সুযোগ হচ্ছে না। হ্যাঁ আচ্ছা, আপনারা বসে বসেই আনন্দ করুন, আনন্দের লীলা তো বসে বসেই আনন্দ করুন। রাধারানী সূর্য পূজার সমস্ত অর্ঘ্য দ্রব্যাদি নিয়ে চলেছে কেমন করে। আরে ও আমার রাধা বিনোদিনী চলু রে।